আসসালামু আলাইকুম বন্ধুরা, 4 মিনিট 36 সেকেন্ডের মধ্যে আমি 70 পিস আপনাদেরকে বক্স খাটের ডিজাইন দেখাবো। সেগুন কাঠের কোন কী কী ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এটা হচ্ছে সেগুন খাট, এটা হচ্ছে আম ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওরকম কাজ পাবেনি, তাহলে ওই দুটো দিয়ে দিতে পারতাম আমি।
এটা হচ্ছে লাভ, সেগুন কাঠের লাভ গুটি।
ওটা কাজই নেই ওতে, ওতে পায়েতে কাজই নেই, যেরকম টাইপের এরকম নকশা আছে।
এটা হচ্ছে ভালোবাসার সাথী খাটটার নাম।
আর যেগুলো এগুলো পায়ে, যেগুলো পায়েতে পাচ্ছে,
অবশ্যই দেখতে থাকেন ভিডিওটা না বাই করিয়ে।
তাহলে আমি দাদা ওইটা দিয়ে দিতে পারতাম, এ দিতে পারবো না দাদা।
এটা হচ্ছে গোল্ড বরফি ডিজাইন, এটা হচ্ছে ময়ূর, আর এটা রানী ডিজাইন বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এই যে প্লেনের মধ্যে বক্স আছে সেগুন কাঠেরই বন্ধুরা এটাও। এবারে আমরা চলে যাবো আকাশমণি কাঠেতে। এই যে আকাশমণি কাঠে চলে আসছি বন্ধুরা, এতে হাতি করা আছে, ময়ূর করা আছে, হাতি ময়ূর ডিজাইন। আপনারা দেখুন খাটগুলো, অবশ্যই ভালো লাগবে। আর নতুন নতুন ডিজাইন পেতে আমার ডিজাইনটা, এটা গডি মডেল ডিজাইন আছে বন্ধুরা। আমার ফেসবুকটাকে সবাই ফলো করে দেবে, পেজটাকে। নতুন নতুন ডিজাইন অবশ্যই প্রত্যেক দিন আমি নতুন নতুন ভিডিও বানাই আর নতুন নতুন ডিজাইন পাবে। এটাও একটা রানির ডিজাইন বন্ধুরা, এটা বাহুবলী, এটা হচ্ছে সোনা ময়ূর, অবশ্যই দেখতে পাচ্ছেন সোনা ময়ূর ডিজাইনটা খুবই সুন্দর লাগবে দেখতে, পালিশ করে দেওয়ার পরে আকাশমণি কাঠের করা আছে, দেখুন বন্ধুরা। আর এটা হচ্ছে বক্স মডেল খাট, হাফ বক্স যেটা বলা হয়, হাইটওয়ালাটা আকাশমণি কাঠের। অবশ্যই দেখুন বন্ধুরা, ভালো লাগছে। আর কার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন নম্বর ছবিটা ভালো লাগছে। আমি নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, এবারে চাটাই ডিজাইনকে নিয়ে চলে গেলাম, আকাশমণি কাঠের চাটাই ডিজাইন, ঠিক আছে। এই যে বাহুবলী ডিজাইন বন্ধুরা, চুড়ি ডিজাইন বন্ধুরা দেখো, আকাশমণি কাঠের চুড়ি ডিজাইন, ডিজাইনটা ভালো লাগছে। এই যে ধুতি ডিজাইন বন্ধুরা, আজলা আজলা মডেল, এটা আমার নিউ রানী মডেল। আম, আকাশমণি আম, সেগুন কাঠের মধ্যেও আম দেখিয়েছি, আর এই যে আকাশমণির মধ্যে আম ডিজাইন দেখালাম তোমাদেরকে। আর এটা প্লেন লাভ, এটা নেট জালি মডেল বন্ধুরা, বিটের নস্কা, এটা জালি মডেল, দেখতেই থাকেন ভিডিওটা। এটা গুগলি, গুগলি ডিজাইন, অবশ্যই দেখুন। এটা চুড়ি আছে, এটা হচ্ছে ভালোবাসার ধোকা ডিজাইনটার নাম। আর বন্ধুরা এটা হচ্ছে পরি খাট, ঠিক আছে। পরিটা কেমন করে ধরে রেখেছে। এর রঙের ভিডিও আপনাদেরকে ছেড়েছি, পালিশ করা ভিডিও ছেড়েছি, অবশ্যই যে দেখতে পারেন কীভাবে পালিশ করলে কত সুন্দর লাগে, অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে পরিলাভ, আর এটা হচ্ছে পৃথিবী পরি, বুঝতে পারছো? শ্রেষ্ঠ ডিজাইন, এটা খুব সুন্দর লাগছে ডিজাইনটা, কালারিং করলে আরও দেখতে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিবে, কেউ যদি না ফলো করে না থাকো অবশ্যই ফলো করো। নতুন নতুন ভিডিও, নতুন নতুন খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু দেখতে পাবে। পিউ পালিশ কীভাবে করা হচ্ছে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর আমরা চলে যাচ্ছি এখন আরাম চেয়ারে। কেউ ভাই ক্লান্ত হয়ে গেছো, কষ্ট পাচ্ছ, মনের মধ্যে দুঃখ পাচ্ছ, খুব টেনশনের মধ্যে আছো, এই চেয়ারে বসে গেলি, একবার দুলে গেলি, ব্যাস কষ্ট, মনের ব্যথা দূর হয়ে যাবে সবের। অবশ্যই কেউ যদি নিতে চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখো সাইডেও কাজ করা আছে, এই যে এটা হচ্ছে ময়ূর, আরামসে এই যে বসলাম আমি, এই যে কত সুন্দর দুলছি দেখছো, কত আরামে, কোনো টেনশন নেই বন্ধুরা, পুরা জিন্দগি আরাম আর আরাম। বন্ধুরা আমি আরও নিয়ে চলে যাবো, অন্য চেয়ারেও বসে যাচ্ছি। দেখো এটা গাড়ির চেক বলে, এইটা হচ্ছে গাড়ির চেক আরাম চেয়ার। অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, কারো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে আর একটু শেয়ার করে দিবে।